Hello everyone, welcome back to my YouTube channel Nilu Vlogsana. তো আমি চলে এসেছি অনেক দিন পর একটা বড় ভ্লগ ভিডিও নিয়ে। তো এটা অনেক দিন আগের ভিডিও, তোমরা মিনি ভ্লগে অবশ্যই দেখে নিয়েছো, কিন্তু আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ এত ভিডিও হয়ে গেছিলো আমি কোনটা দিব কোনটা দিব না ভেবে পাচ্ছিলাম না। তো যাই হোক, এতদিনে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল, একদম সকাল সকাল তো না, একদম ভোর ভোর টাইমে স্টেশনে যাবার জন্য। তো স্টেশনে আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর তখন মিনিমাম অতটাও ঠান্ডা ছিল না, মাঝারি ঠান্ডা ছিল, কিন্তু মানে আমাদের দিকে ঠান্ডাটা ছিল তাও একটু একটু, কিন্তু আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে ঠান্ডা একদমই ছিল না। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনও ঠিক টাইমে একদম ছেড়ে দিয়েছে স্টেশন থেকে। তো তারপর আমরা সকাল সকাল নেমে পড়েছি একদম রামপুরহাট স্টেশনে। তো আবার চলে এসেছি আমরা রামপুরহাট। তো কেন এসেছি তোমরা হচ্ছে মিনি ভ্লগে অবশ্যই দেখে নিয়েছো। তো আমাদের এখানে আসার কারণ হচ্ছে পুচকুর হচ্ছে মুখে প্রসাদ হবে, তাই জন্য। আর দিদিরা আগের দিনই চলে এসেছিলো, তাই জন্য আমাদের সাথে দিদিদেরকে তোমরা দেখতে পাবে না। তো তারপর হচ্ছে আমরা সেখান থেকে গাড়ি ধরে চলে গেছিলাম একদম তারাপীঠ। চলো যাওয়া যাক তারাপীঠে। আর ভিডিওটার হচ্ছে দুটো পার্ট রয়েছে, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্ট অবশ্যই খুব তাড়াতাড়ি আমি পোস্ট করে দেবো চ্যানেলে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তারপর আমরা তারাপীঠে পৌঁছে গেছি। তারপর আমরা চলে গেছিলাম আমাদের হোটেলে। তো আগের দিন তো দিদিরা চলে এসেছিলো, তো আগে থেকে আমাদের রুম বুক করা ছিল। তো আমরা লিফটে করে চলে যাই একদম আমাদের রুমের দিকে। আর যেহেতু অনেক ভোর ভোরে আমরা বেরিয়েছিলাম, তাই জন্য রুমে গিয়ে প্রথমে আমরা রেস্ট করে নিই। তো তারপর হচ্ছে এখানে শুরু হয়ে যায় পুচকুকে রেডি করা। তো এখানে হচ্ছে ওর প্রথমে গায়ে হলুদ হচ্ছিলো, তারপর এখান থেকে ওকে রেডি করে মন্দিরে যাওয়া হবে। তো প্রথমে একে গায়ে হলুদ মা লাগিয়ে দিচ্ছে, তারপর ওকে স্নান করানো হয়, তারপর রেডি করে সে চলে যায়।
তো আমরা রেডি হয়ে গেছি, তো এখন যাব হচ্ছে মন্দিরে। তো সবাই রেডি হয়ে গেছে, তারাও তাদেরকে দেখ।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো মা নাকি সবাই রেডি হয়ে গেছে, আর পাপারা রেডি হয়ে নিচে দাঁড়িয়েছিল। আর দিদিরা জিজুরা আগেই চলে গেছিলো, কারণ কিছু জোগাড় করার ছিল তাই জন্য। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি মন্দির যাবার জন্য। আর আমাদের হোটেল থেকে মন্দিরটা বেশ কাছেই ছিল, বেশি দূর ছিল না। আর তখন প্রচুর রোদ ছিল। এই ভিডিওটা প্রায় মার্চ মাসের প্রথম দিকে, আর তখন এতটা গরম ছিল সেখানে বলার কথা নয়।
যেহেতু আমরা দুপুরের দিকে গেছিলাম, তো তখন মাকে অন্নভোগ নিবেদন করা হচ্ছিলো, তাই জন্য আমরা দোকানেই বসেছিলাম। আর দেখো পুচকুকে কত কিউট লাগছে ধুতি পাঞ্জাবি পরে, তাই জন্য দাদুদের কোলে খুবই খেলছিল ওই। তারপর সেখান থেকে আমরা চলে যাই মায়ের মন্দিরে। তো মন্দিরে গিয়ে দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। তখন মায়ের ভোগ নিবেদন করা হচ্ছিলো, তাই জন্য প্রচুর ভিড় রয়েছে। তারপর শুরু হয়ে যায় পুচকুর মুখে প্রসাদ।
মায়ের সামনে প্রথমে পান্ডারা মুখে প্রসাদ দিয়ে দেয়, তারপর বাড়ির বড়রা যারা ছিল সবাই হচ্ছে পুচকুকে আশীর্বাদ করে পুচকুর মুখে প্রসাদ দিয়ে দেয়। তারপর দেখো ওই নিজে নিজেই খেতে বসে পড়ে। আর কতটা মিষ্টি লাগছে না তাকে দেখতে, খুবই সুন্দর লাগছিল দেখতে ওকে। তো তারপর এখানে যতজন ছিল সবাই ওকে দেখছিল যে ওই খাবার খাচ্ছে নিজের হাতে। তো যাই হোক, আর এখানে প্রচুর বাচ্চা সেদিন মুখে প্রসাদ হচ্ছিলো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ চারিপাশে শুধু বাচ্চারা রয়েছে আর সবার মুখে প্রসাদ হচ্ছিলো সেদিন, প্রচুর ভিড় ছিল মন্দিরে। তো তারপর হচ্ছে সেখান থেকে সব কিছু কমপ্লিট হলে আমরা চলে আসি রুমে। তারপর রুমে এসে আমরা ডেকোরেশন শুরু করে দিই। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের অন্নভোগ রয়েছে। তো এখানে তারপর হচ্ছে ডেকোরেশন করে এখানে কিছু ফটো সেশন চলছিল, কারণ সেখানে মন্দিরে তেমন ফটো তোলা হয়নি, হয়েছে কিন্তু তেমন হয়নি, কিন্তু এখানে এসেও কয়েকটা ফটো তুলে নিই। তারপর মায়ের মন্দিরে এগুলো সব ভোগ নিবেদন করা হয়েছিল, সেসব ঘরে আনা হয়। তো আজকের দুপুরে লাঞ্চে আমরা সেটাই খাবো। তো তারপর একে একে এখানেও সবাই মিলে হচ্ছে আশীর্বাদ শুরু করে দেয় এবং পুচকুকে মুখে প্রসাদ দিয়ে দেয়। তারপর সব কিছু কমপ্লিট হলে আমরা খেতে বসে পড়ি। তো আজকের ভিডিওটা এতটুকুই।